Welcome to a new video. তো আজ দিনটি খুবই আনন্দের, কেননা আজকে কিন্তু আমার সোনামায়ের মুখে কিন্তু ভাত দেওয়া হবে। তার মামার বাড়িতে কিন্তু আজকে তার মুখে ভাতের আয়োজন করা হয়েছে। আমি চলে এসেছি পাঁচপোতায় আমার সোনামায়ের জন্য ড্রেস কিনতে। দেখো এই শাড়িটা কিনে নিলাম এবং তার মামা তার জন্য কিছু জামা কিনে নিল। সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম মিট শপে। তো সেখান থেকে আমি মাংস নিয়ে নিলাম। দেখো এদিকে কিন্তু আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। দেখো পায়েস হয়ে গেছে, তরকারি কোটা কমপ্লিট, এদিকে কী যেন একটা ভাজা হচ্ছিল। যাই হোক, এবার তোমাদেরকে আরও পদ আমি তোমাদেরকে দেখাবো। দেখো এই দেখো পায়েস, আমার সোনামায়ের জন্য পায়েস করা হয়েছে। সোনামা তো খাবে একটি ভাত, আর খাবো তো সব আমরা। দেখো এই দেখো মুড়ি ঘন্ট, ঠিক আছে, মাছ আছে, মাংস আছে, পায়েস আছে, অনেক রকমের ভাজা করা হয়েছে, কারণ সোনামায়ের পাতে কিন্তু সাজাতে হবে। চাটনি আছে, দেখতে পাচ্ছ চাটনি, আহ অসাধারণ অপূর্ব। এই দেখো বড় বড় করে বেগুন ভাজা আছে, হুম এই দেখো মাছ ভাজা, ঠিক আছে। তো এছাড়া আছে বাটা মাছ আছে। সোনামায়ের মা কিন্তু এবং দিদুনের সাথে কিন্তু রান্না করছে খাসির মাংস। দেখো কত চর্বি দিয়েছে। এই দেখো বাটা মাছ। তো সব কিছু কিন্তু আজকের এই আয়োজনের মধ্যে রাখা হয়েছিল। এবার তারপর চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কারণ পাঁচ রকমের মিষ্টি আমার সোনামায়ের সামনে সাজাতে হবে। সোনামা খেতে পারুক আর না পারুক, তো যে নিয়ম, যে রিচুয়াল, সেগুলো তো পালন করতেই হবে। তো আমি এখান থেকে কিন্তু পাঁচ রকমের মিষ্টি নিয়ে নিলাম। দুইভাবে নিলাম, কারণ আমার সোনা বাবা আছে, সোনা বোন, তার সোনা বোনকে দেওয়ার পরে তাকেও দিতে হবে।
কই মাম্মা কই?
এই যে আমার সেই ছোট্ট পরী, দেখো আমার ছোট্ট পরীকে কিন্তু সাজানো হচ্ছে। আমার ছোট্ট পরী শুয়ে আছে, আমার ছোট্ট পরীকে সাজানো হচ্ছে।
টিস্টিং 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 টিস্টিং।
তো ড্রেসটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সোনামায়ের ড্রেসটি, সোনামায়ের কিন্তু সাজানো চলছে। দেখো মাথায় কিন্তু গার্ডার দেওয়া হয়েছে। এবার মাথায় পড়বে আমার সোনা টিকলি। হ্যাঁ, সোনামায়ের জন্য আমি টিকলি করেছি আজকে। মুখে ভাতের অন্নপ্রাশন যেটা ছোট্ট করে করা হচ্ছে সোনার জন্য, দেখো সাজানো হয়েছে সমস্ত রকম পদ। জাস্ট এটা সোনামাকে দেওয়া হয়েছে। সোনামায়ের মুখে তো যাবে সব মিলে জাস্ট এক টিপ, খাবো তো সব আমরা, আগেই বলেছি, কারণ সোনামা তো খেতেই পারে না। সোনামায়ের সবেমাত্র এই ছ মাস পার হয়েছে, সোনামাকে সাজাচ্ছে তার মামা। দেখো সোনামা কী করছে, দেখো সোনামা, I love you সোনামা। দেখো মামা দায়িত্ব নিয়েছে, কেননা এর আগে একবার সাজিয়েছিল কিন্তু ভালো সাজাতে পারেনি। এই দেখো আমার সোনামায়ের হার পরানো হয়েছে, হারে লকেট আছে, টিকলি আছে।
নূপুর আছে আমার সোনা মায়ের, এছাড়া কানেরও আছে, মামার বাড়ি থেকে দিয়েছে, কিন্তু কানের তো পরতে পারবে না আমার সোনামা। তো দেখো নূপুর পরে নিল আমার সোনামা, সোনামা দিদুনের কোলে। এই দেখো পাশে দাদা দাঁড়িয়ে আছে, আমার সোনা বাবা, আমার এক ছেলে এক মেয়ে, আমার সোনা বাবা এবং সোনা মা। ঠাকুরনগর থেকে কিন্তু এই মাথার মুকুট এবং গলার মালা এবং হাতের যে সমস্ত যে মালাগুলো থাকে সেগুলো কিন্তু আমি সোনামাকে পরাতে পারিনি, কারণ সেখানে তার ছিল, তার ফুটে যাওয়ার ভয় ছিল, সোনা বারবার হাত নাড়াচ্ছিল, সেই জন্য আমি কিন্তু সেটা পরাতে পারিনি, কারণ তার চোখে মুখে খোঁচা লাগার ভয় ছিল। আমার সোনামা দেখো নাচে নাচি করছে, নাচে নাচে। দেখো আমার সোনামা। তো আজকে মুখে ভাত হওয়ার পরে আমরা কিন্তু প্রতিদিন আমরা যা খাবো অন্তত তার মুখে ছোঁয়াতে পারবো। হুম, এটা কিন্তু নিয়ম যে মুখে ভাত তোলার আগে কিন্তু আমরা বাড়িতে কিন্তু খাওয়াতে পারবো না, মামার বাড়িতে মামা খাইয়ে দেবে, তারপরে কিন্তু আমরা বাড়িতে কিন্তু তার মুখে কিন্তু আমরা দিতে পারবো। দেখো মামার কোলে বসে পড়লো, এবার সোনা খাবে ভাত। আমি এই ভিডিওটি করতে পারিনি, কারণ মা বাবা কেউ কিন্তু তার সন্তানের কিন্তু যে মুখে ভাত তোলা হয় সেটা কিন্তু দেখতে পারে না বা দেখতে নেই, আমাদের হিন্দু শাস্ত্র মতে কিন্তু সেটা দেখতে নেই, তাই কিন্তু আমি সেই ভিডিওটি করতে পারিনি বা আমি এখানে দেখাইনি। দেখো আর একটা রিচুয়ালস আছে যে খাতা পেন এবং টাকা দেওয়া হয়। দেখা যাক আমার সোনামা কী নেয়। দেখো আমার সোনামা প্রস্তুত হচ্ছে নেওয়ার জন্য, তুলে ধরছে। দেখা যাক সোনামা কী নেয় কী নেয়। সোনামা কিন্তু খাতাটায় নিয়েছে। যাক, হ্যাঁ সোনামা, পড়াশোনার প্রতি ভালোবাসা থাকলে তোমার বাকি সব টাকা পিছন পিছন ছুটবে। তুমি বড় হও সোনামা, অনেক বড় হও, এই আশীর্বাদ করি। দেখো সাজানো হয়েছে, এবার আশীর্বাদ পর্ব চলছে। সোনা দিদুন করছে, এবার সোনার দাদু করবে, দুই দাদু, মামার বাড়ির দাদু এবং সোনার মামা করছে আশীর্বাদ, সোনার দিদুন সাজিয়ে দিচ্ছে। আমি একটু ভুল বলেছিলাম, কারণ সোনার এই দেখো সোনার মায়ের কোলে আছে, সোনার খাওয়া হয়ে গেছে, দেখো মুখে লেগে আছে, তোমরা দেখতে পাবে আমার সোনা মায়ের মুখে কিন্তু লেগে আছে। তো আমার সোনা মা খুবই খুশি, আমার কোলে এসছে সোনা মা। এবার আমার বাবা তাকে আশীর্বাদ করছে, সোনা মায়ের দাদু আমার বাবা আশীর্বাদ করছে, সোনা মায়ের মামার বাড়ির দাদু আমার শ্বশুর মশাই সোনাকে আশীর্বাদ করছে। এবার সোনা দিদুন করবে আশীর্বাদ। মা বাবা কিন্তু এই দিনে কিন্তু আশীর্বাদ করতে নেই, তাই কিন্তু আশীর্বাদ করেনি। তো thank you for watching this video.